কমেন্ট করবেন আর এদেরকে বলবেন, এরাই আমার সাথে দেখা করে দিবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাধ্যমে আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আমাদের সমাজে তো অনেক মেয়েরাই নষ্টা, অনেক মেয়েরা খারাপ, অনেকে পতিতালয়ে কাজ করে, তো অনেকে আছে ইচ্ছাকৃতভাবে কাজ করে, আবার অনেকে আছে তাদেরকে কাজ করতে বাধ্য করে। হ্যাঁ, আজকে এরকম একটা ভিডিও দেখাবো আপনাদেরকে যে একটা বোন সে কিভাবে এই খারাপ রাস্তায় গিয়েছে বা কেনই গিয়েছে, কে তাকে এই কাজে যেতে সাহায্য করেছে, তো সব কিছু আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। তো আমি আর এই ভিডিও সম্পর্কে কিছু বলবো না, কারণ যেটা বলার যে ভুক্তভোগী সেই মেয়েটাই বলবে, তার মুখ থেকে আপনারা সম্পূর্ণ কথাগুলো শুনবেন, তারপর আপনারা বলবেন আমাদের এই সুশীল সমাজ কিছু কিছু মেয়েকে সমাজ থেকে কি দেয়। কিছু কিছু মানুষ আছে এতটা জঘন্য যে তারা একটা মানুষকে ভালো থাকতে দেয় না। তো দর্শক শ্রোতা, এই বিষয়ে আমি বিস্তারিত বললে অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিওটা, তার জন্য আমি কিছু বলবো না, সম্পূর্ণ কথা বলবে সেই বোনটি। তো আপনারা তার মুখ থেকে শুনে আসবেন তার সাথে কি হয়েছিল এবং কি সে কেন এই রাস্তায়, কেন সে এই খারাপ রাস্তায় চলে এসেছে। তো চলুন আমরা তার ভিডিওটি দেখে আসি। আর হ্যাঁ, ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, যারা শিশির কন্যা চ্যানেলে নতুন এসেছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
এরাই আমার সাথে দেখা করে দিবে।